কি করছো তুমি? ওটা কি খাচ্ছ? গাজর? গাজর শশা? ওটা কি গাজর নাকি শশা, কোনটা বলো তো দেখি, বলতে পারো কি না? বলো, ওইটার নাম কি?
मैं अब्बा ही सारा वे।
আ দেখছেন কি দুষ্টু, বলে গু।
रुको जरा, सबर करो।
তুমি আজকে কোথায় যাবা?
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।
বাতায়? তোমার বাতা কোথায়? ওই সে আজকে তার দাদু বাড়ি চলে যাবে, অনেকদিন ছিল আমাদের এইখানে আমার শ্বশুর মারা যাওয়ার পর। তো শোনো, তোমার নাম কি? তোমার নাম বললে আমি তোমাকে বিস্কুট দেব। তোমার নাম বলো। কি দেখছো? তোমার নাম কি বলো তো? বলো, তোমার নাম বলো। নাম না বললে কিন্তু তোমাকে বিস্কুট দিব না। নাম বলো। জায়ান। এই যে দুষ্টুমির সেরা, দুষ্টুমি করতে জানে শুধুমাত্র জায়ান। বলো তোমার নাম বললে আমি তোমাকে বিস্কুট দিব। না, আমি তোমাকে আরেকটা ক্ষীরই দিব। নাম বলো, তোমার নাম কি? জায়ান। কি বড় বড় বেটা জায়ান। শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। এই নাও আমার হাতে একটা জিনিস, এই নাও। বলো তো আমার হাতে কি নিয়ে যাও? বলো আমার হাতে কি? এই নাও শশা। দেখো আমার হাতে কি, আমার হাতে কি দেখো। কোথায় তুমি? ওইখানে কি করছো? এ দুষ্টুমি করছো? তুমি কি করছো? আসো এদিকে আসো। তুমি আমাকে ভয় দিচ্ছ? হুম, আবার ওই পাশে যাও তো, যে আমার মামিকে ভয় যে। চুপ চুপ চুপ, এরকম এরকম চুপ করতে হবে? কি হয়েছে? কি হয়েছে তোমার? ভয় পেয়েছো? হ্যাঁ, কে ভয় দিছে? কে ভয় দিছে দুষ্টু? আয় দুষ্টু, কে ভয় দিছে তোমাকে? দেখা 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 দেখা। কি ছিল শশা? তা শশা ফেলে দিছো কেন তুমি? হ্যাঁ নেই। তুমি তুমি আজকে চলে যাবা? কোথায় যাবা?
দাদু বাড়ি চলে যাবা? কিসে করে যাবা? হ্যাঁ, কিসে যাবা বলো? দেখুন কি সুন্দর হাসি, মাশাআল্লাহ। আজকে জায়ানরা চলে যাবে, আজকে ওর দাদু বাড়ি চলে যাবে। তো ওকে আমি নিয়ে আসছি আমার রান্নাঘরে। ও জানেন যে ছাদে খেলতে আসে আমার রান্নাঘর ছাদের উপরে। তো আমি এখানে নিয়ে আসছি জুতো পায়ে দিয়ে, হাত পা অনেক ঠান্ডা, রোদ্রে বসতে দিছি, জানলা থেকে রোদ আসছে। সো বাবা, তুমি কি খাচ্ছ এখন? কি খাচ্ছ বলো, বলে দাও। শসা? তুই শসা খাচ্ছ? ও শসা অনেক পছন্দ করে, ডিম অনেক পছন্দ করে। প্রতিদিন সকালে উঠে দুইটা সেদ্ধ ডিম খাবে। আর শসা, পেয়ারা, গাজর, টমেটো এইগুলো অলওয়েজ খেতে থাকে সবসময়। মাশাআল্লাহ, খুবই ভালো আছে। বাইরের খাবার তেমন একটা খাই।